রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের বাবার হৃদয় বিদারক আহাজারিতে ভারী হয়ে উঠেছিল রাজশাহীর আকাশ। মঙ্গলবার বিকেলে রাজশাহী জেলা স্টেডিয়ামে জানাজা নামাজের আগে ডুকরে কেঁদে ওঠেন তৌকিরের বাবা তহুরুল ইসলাম। কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি সেই হতভাগ্য পিতা যে নিজের সন্তানের লাশ কাঁধে তুলেছি। তিনি তৌকির সহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো সকলের জন্য দোয়া প্রার্থনা করেন উপস্থিত জনতার কাছে। এর আগে মরদেহবাহী অ্যাম্বুলেন্সে করে পাইলট তৌকিরের লাশ রাজশাহী নগরীর উপশহরের ভাড়া বাসার সামনে নিয়ে আসা হয়। সেখানে স্বজনদের আহাজারিতে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। কেউ বা স্মৃতিচারণ করছিলেন তৌকিরের শৈশব নিয়ে, কেউ বা থেমে থেমে বিলাপ করছিলেন তার অসমাপ্ত স্বপ্নের জন্য। ঢাকায় প্রথম জানাজা শেষে আজ মঙ্গলবার তার মরদেহ রাজশাহীতে আনা হয়েছিল। বিকেলে রাজশাহী জেলা স্টেডিয়ামে দ্বিতীয় দফা জানাজা অনুষ্ঠিত হয় এবং পরে নগরীর সপুরা কবরস্থানে তাকে দাফন করা হয়। প্রশিক্ষণের সব ধাপ সফলভাবে শেষ করেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। সেদিনের সকালটা ছিল তার জীবনের সবচেয়ে গর্বের মুহূর্ত। প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাতে যাচ্ছিলেন তিনি। রাজশাহীর ছোট্ট বাসায় মা, বাবা, বোন সবাই তখন আনন্দে আত্মহারা। কিন্তু সেই উড্ডয়নই হয়ে উঠল তার জীবনের শেষ উড়ান। এটাই ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রথম solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড, সেটিই প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এক পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেদিন সকালে সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। উড়ানের কিছুক্ষণের মধ্যেই বিমানে সমস্যা আঁচ করেছিলেন তিনি। বিষয়টি তিনি জানিয়েছিলেন কন্ট্রোল রুমেও। আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট। ট্রেনিংয়ের লক্ষ্যে তৌকির তার F-7 বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে তিনি উড়তে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যেই বিমানে কিছু সমস্যা আঁচ করেছিলেন তৌকির। কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটিকে বাঁচানোর জন্য। তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক্স স্পিড তুলে বেজের দিকে ছুটতে থাকেন। এর মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বিমানটি মাইলস্টোন কলেজের হায়দার আলী ভবনের প্রধান ফটকে আছড়ে পড়ে এবং নিচতলায় ভবনটির এক পাশ দিয়ে প্রবেশ করে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়।
সোমবার বিকেলে বাসার সামনে উপস্থিত ছিলেন নিহত পাইলট তৌকিরের মামা রফিকুল ইসলাম। তিনি জানান, বিকেল 5টার দিকে র্যাবের একটি গাড়িতে করে তৌকিরের পরিবারকে নিয়ে যাওয়া হয়। পরে রাজশাহীর হজরত শাহ মখদুম বিমানবন্দর থেকে তাদের বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় নেওয়া হয়। নিহত তৌকির ইসলাম সাগরের স্ত্রী ঢাকায় সরকারি কোয়ার্টারে বসবাস করতেন। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার। মাত্র 6 মাস আগে বিয়ে করেছিলেন তৌকির ইসলাম। তৌকিরের মামা বলেন, এরকম ভালো ছেলে আমি আর দেখিনি। তার মতো পরিশ্রমী, ভদ্র, মেধাবী ছেলেকে এভাবে হারিয়ে ফেলবো ভাবতেই পারিনি।